আমি তো সেটাই বুঝতে পারছি না পুলিশ নিজেই যদি একটা মেয়ের থেকে শ্রীতা আনির কথা বলে তাহলে তার কি করা উচিত তার কোথায় লুকোনো উচিত মাটির তলা গর্ত করে বাচ্চা বাচ্চা ছেলে অন্য একটা অত বড় একটা স্বাস্থ্যবান পুলিশ অফিসার বাকি পুলিশ অফিসার গুলো দাড়ি ছিল ওখানে সঙ্গের মতন সকালবেলা আমি টিভি দেখেছি এমন নয় যে আমি সন্ধ্যাবেলা গিয়ে সব দেখে দেখে বার করেছি আমি সকালবেলা ফার্স্ট আওয়ারে যখন টেলিকাস্ট আমি তখন থেকে দেখেছি দেখেছি তো পরিষ্কার বলছে তো পুলিশগুলো গুলো বাঁচাতে আসেনি কালো জামা পরা তিন চারটে ছেলে বাঁচাতে এসছে পুলিশ গুলো আর ছিল ওদের ওখানকার একজন ও সেই মার খাচ্ছে কিচ্ছু বলেনি তারা ছিল মানে পুলিশের আস্ত পোশাকে তারা পরে রয়েছে তাদের ছিল তাহানি পুলিশকে কেস দেওয়ারও কিছু বুদ্ধি করে বার করতে পারে না